অগণিত ধর্মপ্রাণ বৈষ্ণব এবং সাধারণ
মহারাজ আপনি বলুন।
শ্রীধাম কুলিয়াপাট বিগত 550 বছর পূর্বে
পুণ্যার্থীর সমাগমে জমে ওঠে মেলা। মজে যাওয়া যমুনা নদীর তীরে আজও বসেছে মহাতীর্থ কুলিয়াপাটের মেলা।
শ্রী চৈতন্য ভগবান মহাপ্রভু এসেছিলেন এই কুলিয়াপাটে
শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দের স্মৃতি বিজড়িত কুলিয়াপাট এক মহাতীর্থ স্থান।
ভক্ত চাপাল গোপালকে কৃপা করার জন্য
একটি সুন্দর মন্দিরে দারু নির্মিত গৌরনিতাই বিগ্রহের নিত্য পূজা।
এবং দেবানন্দ মহারাজের এখানে আশ্রম ছিলেন, সেই আশ্রমেই মহাপ্রভু সাধুসঙ্গ করতে এসে চাপাল গোপালকে কৃপা করান।
এখানকার একটি শিউলি গাছে বাঞ্ছা কল্পতরু ফল। এই গাছের নিচে ভক্তরা নিজ মনোবাঞ্ছা পূরণের জন্য মানত করেন।
সেই হতে শ্রীধাম কুলিয়াপাট মহাতীর্থ ধন্য, আমরাও চরণধুলায় ধন্য।
আসুন আপনিও আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য প্রার্থনা করুন।
তাই আমরা প্রতি বছরের ন্যায় পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীতে এই মহা উৎসবের আয়োজন করে থাকে।
মনে রাখবেন, মন্দিরের ঠিক পাশেই রয়েছে মালসা ভোগের দোকান, যে মালসা ভোগ ছাড়া মহাপ্রভুর ভোগ অসম্পূর্ণ। তাই মন্দিরের সামনের এই দোকান থেকেই মালসা ভোগ ক্রয় করুন, যে মালসা ভোগ ছাড়া অপরাধ ভঞ্জন
মহোৎসবের আয়োজন হয় দ্বাদশী তিথিতে
জয় নিতাই। আচ্ছা মহারাজ, আপনার নামটা একটু বলুন।
মেলার মন্দিরে পূজা অসম্পূর্ণ।
আমার নাম বিশ্বরূপ দাস বৈরাগ্য।
হ্যাঁ, বিশ্বরূপ দাস বৈরাগী, বৈরাগ্য।
বিশ্বরূপ দাস বৈরাগ্য। বৈরাগ্য।
আচ্ছা, তা আপনার নিবাস কোথায়, আশ্রম কোথায়?
অগণিত মানুষের ভিড় আর পুণ্যার্থীদের সমাগমে এই মেলা প্রাঙ্গণ
ধানতলা থানা, বঙ্কিমনগর গ্রাম।
বঙ্কিমনগর গ্রাম, মানে কোটা নদিয়ার ভেতরে?
মুখরিত হয়ে
হ্যাঁ, নদিয়া, রানাঘাট, নদিয়া,
আজ থেকে আনুমানিক 520 বছর আগে শ্রী
রানাঘাট, নদিয়া।
ধানতলা গ্রাম।
চৈতন্যদেবের কুলিয়া আগমনকে
আপনারা কি প্রতি বছর আসেন এখানে?
হ্যাঁ,
স্মরণ করতে প্রতি বছর অগণিত ধর্মপ্রাণ বৈষ্ণব এবং সাধারণ পুণ্যার্থী সমাগমে জমে ওঠে মেলা।
আপনাদের সেবা কার্য চলে, দেখলাম ওখানে সমস্ত রান্না হচ্ছে, খিচুড়ির ব্যবস্থা হয়েছে।
মজে যাওয়া যমুনা নদীর তীরে আজও বসেছে মহাতীর্থ কুলিয়াপাট।
কালকে তো একাদশী ছিল, কালকে কি দিলেন ভক্তদের?
কালকে আমরা ভক্তদের যারা একাদশী ছিলেন তাদের ফল সেবা, রুটি সেবা, আর যারা একাদশী ছিলেন না তাদের জন্য অন্য সেবা ছিল।
শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দের স্মৃতি বিজড়িত কুলিয়াপাট এক মহাতীর্থ স্থান।
আচ্ছা,
একটি সুন্দর মন্দিরে দারু নির্মিত গৌরনিতাই বিগ্রহের
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আচ্ছা,
প্রণাম নেবেন মহারাজ।
একটি শিউলি গাছে বাঞ্ছা
আপনারা একটু
ঠিক আছে।
কল্পতরু ফল।
সহযোগিতা করবেন যাতে করতে পারি প্রতি বছর
এই গাছের
না না, এটা
অনুষ্ঠান।
ভক্তরা নিজ মনোবাঞ্ছা পূরণের জন্য মানত করে।
তো আপনারা করছেন বলে আমরা আসি এবং আমরা কৃপালাভ করি।
আপনিও আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য
আমরা যেন করতে পারি প্রতি বছর, সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আমি বহু বছর ধরে এখানে আসি এবং এখন তো মন্দিরটা ভালো হয়েছে, স্নানের ঘাটগুলোও ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
বিশেষভাবে মনে রাখবেন, এই মন্দির সংশ্লিষ্ট কুণ্ডের জল একেবারেই পান তাই এই জল পান করবেন না।
অনুষ্ঠান তো ভক্তদের সহযোগিতায়, ভক্তরা যদি একটু সহযোগিতা করে তাহলে আরো ভালো করতে পারবো, সেই সহযোগিতা করবেন।
একদম একদম ঠিক আছে মহারাজ, ঠিক আছে, ভালো থাকবেন মহারাজ।
মেলার পারিপার্শ্বিক পরিবেশ পরিষ্কার রাখার দায়িত্ব আপনাদের।
আমরা এই বিপদভঞ্জন মেলা কুলিয়াপাট এইখানে আমরা এসছি এবং আজ দ্বাদশী তিথি।
দীর্ঘদিন ধরে কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মেলার এক বিশেষ বৈশিষ্ট্য।
এই দ্বাদশী তিথিতে আমরা প্রভুর কাছে এসছি এবং কৃপালাভ করার জন্য অগণিত ভক্ত এখানে আসছেন এবং কৃপালাভ করার জন্য প্রভুর কাছে প্রার্থনা করছেন।
মন্দির কর্তৃপক্ষ কলকাতার সিনজিনা পল্লী সোসাইটির অনুমোদন প্রাপ্ত মালসা ভোগের দোকান মন্দিরের সামনেই রয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানাং অধর্মস্য তদাত্মানাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। প্রভু আসেন এবং যুগে যুগে আসেন মানুষকে কৃপা করার জন্য। তিনি এসেছিলেন নিত্যানন্দ মহাপ্রভুকে সঙ্গে নিয়ে। চৈতন্য মহাপ্রভু এই কুলিয়াপাটের মেলাতে চাপাল গোপালকে কোল দিয়েছিলেন, কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত করেছিলেন। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।